এটা অনেকেরই প্রশ্ন, ভাই এত পড়াশোনা করে কী হবে, বিএ পাস করে কী হবে, এমএ পাস করে কী হবে, ডিএলএড করে কী হবে, টেট পাস করে কী হবে, মানে আখেরে পড়াশোনাটা করে কী হবে, এটা অনেকের প্রশ্ন। এবার আমার উত্তরটা কতটা এরকম, দেখুন, পড়াশোনা মানে তাদের বক্তব্যটা হচ্ছে চাকরি যেহেতু এখন পাওয়া যাচ্ছে না, তো চাকরি পাওয়াটা মুশকিল, তাই বলছে এটা করে কী হবে। আমি একটা কথা প্রথমেই বলে দিই, পড়াশোনাটা শুধুমাত্র চাকরি করার জন্য নয়। আপনি যদি সারা পৃথিবীতে দেখেন, যত পার্সেন্ট লোক পড়াশোনা করে তার হয়তো 2% কি খুব জোর আমি ধরে নিচ্ছি 10% চাকরি পায়, ঠিক আছে, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে। এবার তার থেকেও বড় কথা, পড়াশোনা অনেকেই করে, বিএ পাস করে, এমএ পাস করে, চাকরি তো করে না, কিন্তু তারা এমনভাবে মানে এমন বড় বড় ব্যবসা করে সারা ভারতে বা সারা বিশ্বে ছড়িয়ে দেয়, তারা টাকা রোজগার, অনেক টাকা রোজগার করে। শুধুমাত্র যে তারা এটা বুঝিয়ে দেয় যে শুধুমাত্র পড়াশোনা করে চাকরি পেতেই হবে তার কোনো মানে নেই, ঠিক আছে। চাকরি যদি কেউ নাও পায়, এছাড়াও অনেক রকমের রাস্তা রয়েছে, কিন্তু সেটা শুধুমাত্র পড়াশোনা করলেই পারা সম্ভব। কারণ যারা পড়াশোনা করে না আপনারা দেখতেই পাবেন, আমি কাউকে ছোটো করছি না কোনো কাজকেই, তারা হয়তো দিনমজুর বা কোনো চাষবাস বা এই ছোটোখাটো কাজ করে, একটাই কারণ তারা পড়াশোনা করেনি বলে। তাদেরকে গিয়ে বললেও তারা মানে জিজ্ঞাসা করলেও তারা বলবে যে, তুমি যদি জিজ্ঞাসা করো যে তোমরা পড়াশোনা তো করোনি আর এইসব ছোটোখাটো কাজ করছো কেন, মানে তারাও এটাই উত্তর দেবে, ওই পড়াশোনা করিনি বলেই এটা করছি, যদি পড়াশোনা করতাম হয়তো অন্য কিছু করতে পারতাম, সেটা বড় ব্যবসা হতে পারে, ঠিক আছে। চাকরি কি সবাই পাবে? চাকরি পাওয়া সবার পক্ষে অসম্ভব। আমি যে কোনো পশ্চিমবঙ্গের পরীক্ষা হোক, সর্বভারতীয় পরীক্ষা হোক, যদি ধরি, যত পার্সেন্ট মানে শূন্যপদ থাকে, যেটা শূন্যপদ থাকে, যারা চাকরিটা পায় সেটা পার্সেন্টেজটা হচ্ছে খুব জোর 5 থেকে 10%। মানে WBCS পরীক্ষা দিচ্ছে 2 লাখ, সেখান থেকে চাকরি পাবে হয়তো 4-5 হাজার। UPSC পরীক্ষা দিচ্ছে 5 লাখ 10 লাখ, চাকরি পাবে 5-6 হাজার। এটা যে কোনো পরীক্ষায়। তাহলে যারা পাচ্ছে না তাদের কি সেই পড়াশোনাটার কোনো দাম নেই? সেটা কি তাদের কোনো জীবনে কাজে লাগবে না? অবশ্যই লাগবে। পড়াশোনা করে অনেক কিছুই করা যায়, বড় বড় লেখক অনেক রয়েছেন, আরও অনেক কিছু রয়েছেন। মানে আমি শুধু যদি বলতে যাই ভিডিওটা প্রায় 1 ঘন্টার হয়ে যাবে যে পড়াশোনা করে কী কী লাভ রয়েছে, অনেক কিছু লাভ, সেটা আপনারাও জানেন। আমি শুধু এটুকুই বলবো যে চাকরি পাওয়া গেল না বলে পড়াশোনাটা ব্যর্থ এইটা কখনো নয়। বরং একদিক দিয়ে বলতে পারি, পড়াশোনা করে থাকলে চাকরি পাওয়ার একটা সুযোগ রয়েছে অবশ্যই। ওই যারা বলে যে পড়াশোনা করে লাভ নেই, তারা তো কোনো ছোটোখাটো একটা কাজ করতে লেগে যায়, কোনো কাজই ছোটো নয় আমি ধরে নিচ্ছি, কিন্তু তাদের কাছে তো এই অপশানটা নেই চাকরি পাওয়ার। কিন্তু যারা করছে পেতেও তো পারে, যদি মানে ভালোভাবে পড়াশোনা করতে পারে, তার ভাগ্যও কিছুটা ভালো থাকে, ঠিক আছে, তাহলে পাওয়ার একটা চান্স আছে। কিন্তু যদি আপনি না পড়াশোনা করেন, আপনি না কম্পিউটার চালাতে পারবেন, কোনো কিছু করতে পারবেন না, ঠিক আছে। তাই আমি আর বেশি কিছু কী বলবো, মহান মহান মনি ঋষিরা, লেখক, সাহিত্যিকরা পড়াশোনার গুরুত্ব সম্বন্ধে অনেক কিছুই বলে গিয়েছেন। মানে পড়াশোনার গুরুত্ব এক কথায় অপরিসীম, ঠিক আছে। তো আপনি চাকরি পাবেন কি পাবেন না এটা না ভেবে পড়াশোনা করে যান, সেটা আপনার জীবনে অবশ্যই কাজে লাগবে।